একটা আপু আমাকে কয়েকদিন যাবৎ প্রশ্ন করতেছে যে বিলাতি ধনিয়া পাতা ভালো হওয়ার জন্য আমি সেই গাছে কি দিতে পারি, এরকমই একটা প্রশ্ন। তো সেই আপুটার উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। ছোট্ট অল্প একটুখানি জায়গায় সবগুলি টপের ভিতরে আমার থানকুনি পাতা, পুদিনা পাতা আর হলো বিলাতি ধনিয়া পাতা টপ রেখেছি। তো ভাবলাম এর পাশটা আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে এত এত ভালো লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা একবার হলেও না একটু মাশাল্লাহ বলবেন। এই যে পাশে আছে কলমি শাক, এই যে বিলাতি ধনিয়া পাতা, মাশাল্লাহ দেখেন পাতাগুলি কত বড় হয়েছে, এই যে অনেক বড় বড় হয়েছে পাতাগুলি। আর সাথে ভিতরে এই যে অনেক ছোট ছোট চারা আছে, ওইগুলি এখন জ্বালাইতেছে। আর এই যে এখানে দানাও আসতেছে, ভাবতাছি দেখি দানাগুলি দেখি বাতি হয় কিনা, পাকাবো, পাকানোর পরে দেখবো যে থাকে কিনা। মাশাআল্লাহ, বিলাতি ধনিয়া পাতা খেতে কে কে পছন্দ করেন, কার কার পছন্দ এই বিলাতি ধনিয়া পাতা? কারণ আমার তো অনেক পছন্দ। এই বিলাতি ধনিয়া পাতা একটু ভর্তা করে খেলে, মানে ভাতের সাথে মাখলে মনে হয় যেন আর কিছুই দরকার হয় না, কোনো কিছুরই প্রয়োজন হয় না। এই যে খাওয়ার উপযোগী হয়ে গেছে, এখান থেকে পাতাগুলি এখন ছিঁড়া যায় ভর্তার জন্য। কয়েকটা পাতা এগুলি এরকম মানে বড় বড় পাতাগুলি যদি ছিঁড়ে দিই তাহলে এই যে মাঝখান থেকে যে ছোট পাতাগুলি এগুলি কিন্তু আবার বড় হয়ে যায়। তো এইভাবে করেই আমি ছিঁড়ে ছিঁড়ে খাই, বড়গুলি ভর্তা করে খেয়ে ফেলি, মাঝখান থেকে পরে ছোটগুলি ওঠে। তো এই গাছটা সবার প্রথমে হয়েছে, এখানে এই যে এই ফুল ছাড়ছে। একটা আপু আমাকে কয়েকদিন যাবৎ প্রশ্ন করতেছে যে বিলাতি ধনিয়া পাতা ভালো হওয়ার জন্য আমি সেই গাছে কি দিতে পারি, এরকমই একটা প্রশ্ন। তো সেই আপুটার উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা। তো আপুটা আপনি এখানে বিলাতি ধনিয়া পাতায় কি সার দিতে পারেন আপনি আমার কাছে জানতে চেয়েছেন। তো আমি যখন মাটি তৈরি করেছি, সব টপের মাটি আমি কিভাবে তৈরি করেছি এর কিন্তু একটা ভিডিও আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর সেই মাটির সাথে কিন্তু আমি যা দেওয়ার সব কিছু দিয়েছি, কারণ যে কোনো চারা বা গাছ লাগানোর পূর্বে কিন্তু সেই মাটিটা আগে তৈরি করতে হবে খুব ভালোভাবে। মাটিটা যদি খুব ভালোভাবে তৈরি না হয় তাহলে কিন্তু ফলন বেশি ভালো হয় না। তো টপের মাটি কিভাবে রেডি করতে হয় সেই ভিডিওটা আপনারা চাইলে দেখে নিতে পারেন, পেছনে আছে। আর গাছ হওয়ার পরে তখন আমি গাছে কি দিই সেটাই এখন বলবো। তো আমার প্রত্যেক দিনের মতো যে চাল ধোয়া, ডাল ধোয়া আর ভাতের মার, এই যে এক বালতি ভরে দেই। তো যখন আপনারা অর্ধেক পরিমাণ চাল ডাল ধোয়া বা ভাতের মার পানির সাথে আর অর্ধেক নর্মাল পানি মিশিয়ে নেবেন, তারপরে এই পানিটা সবগুলি টপে এভাবে করে টপে এই পানিটা দিয়ে দিবেন। আর এই পানিটা গাছের জন্য খুবই ভালো, এটা একটা সারের কাজ করে, এটা অর্গানিক সার। আর এটা দিলে গাছ কিন্তু নষ্ট হয় না, কারণ এটা অর্গানিক, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, গাছ ভালো থাকে। আর বাজার থেকে কিনে এনেও আপনারা মার্কেটে দেখে অন্যান্য সার কিনে দিতে পারেন। তো আমার যেহেতু মাশাআল্লাহ অনেক বড় বাগান, এত সার দিয়ে আমি কুল পাবো না, তাই শুধু লাউ গাছের জন্য। আর আমি যখন গাছ আর কি নতুন রোপণ করি তখন আর কি আমি কিছু কিনা সার, ওই যে ওইখানে আছে দেখা যাচ্ছে চিকেন মেনুর, তারপরে টমেটো ফুড, ওগুলি মাঝে মাঝে খুব কম দিই। আমি অর্গানিকভাবে এই পানিটাই সব সময় দিই। আর একটা লিকুইড অর্গানিক সার কিভাবে তৈরি করতে হয় সামারের সময়, ওইটার একটা ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে সেই অর্গানিক লিকুইড সারটা কিভাবে তৈরি করে সেটা দেখে নিতে পারেন। আর ওই ভিডিওটাতে একদম মানে খুব সুন্দরভাবে আমি বুঝিয়ে বলেছি, ওই একটা ভিডিও দেখলে আমি আশা করি আপনারা উপকৃত হবেন। আর আপনারা আপনাদের গাছে এরকমভাবে দিয়ে দিবেন, তাহলেই দেখবেন মাশাআল্লাহ এরকম বাগান তৈরি হয়ে যাবে।